আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই প্রেশার কুকারে সিটি দিয়ে শুরু করলাম, কেমন হলো ব্যাপারটা জানি না। যাই হোক, আমি আলু সেদ্ধ করে দিয়েছিলাম। আমি শাক ভাজি এবং হাঁসের ডিম দিয়ে ঝোল করব ভেজে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। শাক ভাজিতে আমি প্রথমে পেঁয়াজ, রসুন সবগুলো ভেজে উঠিয়ে রেখেছি বেরেস্তা। অনেকগুলো শাক ভাজি আমি একটা কড়াই দিয়ে দিয়ে একটু লবণ দিয়ে ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে কমে যায়। এর মাঝে আমি ডিম আলুগুলো ছিলে নিচ্ছিলাম। একসঙ্গে দুটো রান্না যেহেতু আমি পাশাপাশি দুটো রান্নায় যাতে হয় করার চেষ্টা করছি। শাক ভাজি হচ্ছে আমার আলুটাও ছেলা হয়ে যাচ্ছে। এই তো আমার শাক ভাজি কমপ্লিট। এখন আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে আমি জিরা ফোড়ন দিই। জিরা ফোড়ন দেওয়ার পরে সেখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি। সরিষার তেলের জন্য একটু বোঝা যায় না রান্না করার সময়। এর মাঝে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে গুঁড়া মশলা সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। ধনা, জিরা গুঁড়া এবং মরিচ সবগুলোই মশলাগুলো আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আসলে মশলা কষাতে বেশি কষালে তরকারির টেস্টটা ভালো আসে। এর মাঝে আমি ডিমটা ফেটাই নিচ্ছি, হাঁসের ডিম যেহেতু সেই জন্য আমি এটা শুধু গুঁড়া মরিচ দিয়ে শুধু ডিমটা ভালো করে ফাটিয়ে নিলাম, কোনো পেঁয়াজ টেয়াজ দিই নাই। এরপর আলুটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। গতদিন আমাদের ইলেকট্রিসিটি সারাদিন ছিল না, এই কারণে লাইটের একটু ঘাটতি হচ্ছে। পাশের চুলায় আমার ভাতও দিয়ে দিতে হয়েছে, যেহেতু ইলেকট্রিসিটি নাই, গ্যাসের চুলাতেই ভাত রান্না করতে হচ্ছে। আমি মা আলু কষাতে কষাতে ভাবলাম যে তাহলে তো আগে আমার ডিমটা ভেজে রাখতে হবে, তো আমি এর মাঝে আবার ডিমটা ভেজে নিলাম। এটা আমার ভেজে আমি রান্না করব আলু সেদ্ধ করে, বুঝতেই পারছেন। এই কারণে ডিমটা এর মাঝে আমি আবার ভেজে রেখে দিলাম। তারপর আবার কড়াই দিয়ে, যেহেতু আলুটা আমি কষিয়ে রাখছিলাম, এখন এটাতে অল্প অল্প পরিমাণে দুইবার করে আমি পানি দিয়েছি। পানি দিয়ে ভালো করে কষিয়ে এটা রান্না করতে হবে। এর মাঝে আমার ফ্রিজে রাখা টমেটো দিয়ে দিলাম। আসলে আলুর তরকারি একটু বেশি করে না কষালে একটা আলুর গন্ধ লাগে, এই জন্য একটু খুব বেশি পরিমাণে কষাতে হয়। আমি দুইবার করে পানি দিয়ে এটা ভালো মতো কষিয়ে রান্না করেছি। এরপর বলক ওঠার পরে আমি এখানে আমার ভেজে রাখা হাঁসের ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো তরকারিতে দেওয়ার পর খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আমি এতক্ষণ রান্না করলাম, ভুল যেটা করেছিলাম লবণ দিয়েছিলাম না, এটাই হলো সমস্যা।